নমস্কার দর্শকবৃন্দ, জুন মাসেই পাবেন পঁচিশ শতাংশ বকেয়া ডিএ। রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। জুন মাসেই পাবেন পঁচিশ শতাংশ বকেয়া ডিএ। রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে চলা আইনি টানাপোড়েন অবশেষে এক গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছালো। দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, আগামী ছয় সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় জানায় যে রাজ্য সরকার যেন অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ কর্মচারীদের হাতে তুলে দেয়। এই নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ওপর আর্থিক চাপ আরও বাড়ল বলে মনে করেছে প্রশাসনিক মহল। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং মনোজ মিশ্রের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, রায়ের দিন অর্থাৎ শুক্রবার থেকে ছ সপ্তাহের মধ্যে নির্দেশ কার্যকর করতে হবে। ফলে জুলাই মাসের মধ্যেই কর্মচারীদের অ্যাকাউন্টে আসতে পারে বকেয়া টাকা। কারা পাবেন এই বকেয়া ডিএ? বকেয়ার হিসেব নির্ধারিত হয়েছে ফিফথ কমিশন অনুযায়ী। যারা দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে ছিলেন তারা পুরো বকেয়া পাবেন। দু নম্বর হচ্ছে অবসরে যাওয়া কর্মীরাও তাদের অবসর পর্যন্ত ডিএ পাবেন। তিন নম্বর হচ্ছে এমনকি যারা দু হাজার নয় সালের আগে অবসর নিয়েছেন তারাও কিছুটা বকেয়া পাবেন অবসরকালীন বেসিকের ভিত্তিতে। পেনশন প্রাপ্তদের জন্য কী নিয়ম? পেনশন প্রাপ্ত অবসরপ্রাপ্ত কর্মীদের ক্ষেত্রে ডিএর বদলে ডিয়ারনেস রিলিফ আকারে বকেয়া দেওয়া হবে। হিসেব হবে অবসরের দিন থেকে দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কাল এর মধ্যে। কত টাকা বকেয়া রয়েছে গড়পড়তা? সরকারি কর্মচারী সংগঠনের হিসেব অনুযায়ী গ্রুপ এ সাত থেকে আট লক্ষ, গ্রুপ বি পাঁচ লক্ষ টাকা, গ্রুপ সি তিন পয়েন্ট পাঁচ থেকে চার লক্ষ টাকা, গ্রুপ ডি এক পয়েন্ট পঁচিশ থেকে দুই পয়েন্ট পাঁচ লক্ষ। এই বিপুল অর্থমূল্য রাজ্যের অর্থনৈতিক কাঠামোয় বড়সড় প্রভাব ফেলতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। প্রথমে ছিল পঞ্চাশ শতাংশ নির্দেশ, পরে ছাড়। শুক্রবারের শুনানিতে সুপ্রিম কোর্ট প্রথমে জানায় রাজ্যকে পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ দিতে হবে, কিন্তু রাজ্যের তরফে অভিষেক মনু সিংভি আদালতকে জানান তা সম্ভব নয়। তখনই আদালত কিছুটা ছাড় দিয়ে পঁচিশ শতাংশ দেওয়ার নির্দেশ দেয়। কতজন পাবেন এই বকেয়া ডিএ? সরকারি দপ্তরে কর্মরত প্রায় দুই পয়েন্ট পাঁচ লক্ষ, স্কুল শিক্ষক প্রায় তিন পয়েন্ট আট লক্ষ, পঞ্চায়েত, পুরসভা, স্বশাসিত সংস্থা এক লক্ষ। মোট সম্ভাব্য প্রাপক প্রায় আট থেকে দশ লক্ষ কর্মচারী এবং পেনশন প্রাপক।
অর্থ দপ্তরের পদক্ষেপ শুরু। নবান্ন ইতিমধ্যেই রাজ্যের সমস্ত দপ্তর থেকে ডিএ প্রাপকদের সংখ্যা চেয়ে পাঠিয়েছে। সূত্রের দাবি, পঁচিশ শতাংশ বকেয়া মেটানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। সরকারি কর্মীদের মধ্যে এই রায়ে স্বস্তি দেখা দিলেও রাজ্যের জন্য এটা এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে আগামী দিনে। সুপ্রিম কোর্ট ষোলোই মে নির্দেশ দিয়েছিল আগামী ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মেটাতে হবে রাজ্যকে। সেই সময়সীমা হচ্ছে সাতাশে জুন। সুতরাং জুন মাসের বেতনের সঙ্গেই মিলতে পারে মহার্ঘ ভাতা। এখন বিষয়টা হচ্ছে জুন মাসের বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা মিলতে পারে এবং নবান্ন থেকে অলরেডি শুরু হয়ে গেছে যে কোন দপ্তরে কতজন কর্মীকে এই বকেয়া ডিএ দিতে হবে, সেই সমস্ত হিসেব নিকেশ শুরু হয়ে গেছে, সব ঠিকই। কিন্তু এই বকেয়া ডিএটা যতক্ষণ না পর্যন্ত অ্যাকাউন্টে আসে ততক্ষণ পর্যন্ত সকল সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা কিন্তু স্বস্তি পাচ্ছে না। একমাত্র অ্যাকাউন্টে টাকাটা এলে তবেই কিন্তু তারা স্বস্তি পাবে। এখন দেখা যাক জুনের জুন মাসের মধ্যে এই বকেয়া ডিএর পরিমাণটা আমাদের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্ট ঢোকে কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।